বর্ষসেরা গোলরক্ষক সিটির এডারসন। গত মৌসুমে ম্যানচেস্টার সিটিকে ট্রেবল জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন দলটির ব্রাজিলিয়ান গোলরক্ষক এডারসন। পুরো মৌসুমজুড়ে সিটির সাফল্যে অবদান রাখায় তার স্বীকৃতিও পেলেন এই ব্রাজিলিয়ান। সোমবার পনেরোই জানুয়ারি রাতে লন্ডনে ফিফা বর্ষসেরা পুরুষ গোলরক্ষকের পুরস্কার জিতেছেন এডারসন। তিনি পেছনে ফেলেছেন মরক্কো ও আল হিলালের গোলরক্ষক বুনো এবং রিয়াল মাদ্রিদের গোলরক্ষক কোর্তোয়াকে। The best FIFA football awards অনুষ্ঠানে বিজয়ী হিসেবে এডারসনের নাম ঘোষণা করা হয়। দুই হাজার বাইশ সালের উনিশে ডিসেম্বর থেকে দুই হাজার তেইশ সালের বিশে অগাস্ট পর্যন্ত সময়ের পারফরম্যান্স বিবেচনায় পুরস্কারটি পেলেন তিনি। গত মৌসুমে ম্যানচেস্টার সিটির ঐতিহাসিক ট্রেবল জয়ের নায়কদের একজন এডারসন। দশ বছরের মধ্যে সিটির ষষ্ঠবারের মতো ইংলিশ প্রিমিয়ার লিগ জয়ে দারুণ অবদান রাখেন তিনি। এছাড়াও নগর প্রতিদ্বন্দ্বী ম্যানচেস্টার ইউনাইটেড।